হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Rahimafrooz যে সোলার ব্যাটারি রয়েছে, অর্থাৎ ষাট এম্পিয়ার Rahimafrooz solar battery বর্তমান নিউ আপডেট প্রাইস কত, দুই হাজার পঁচিশ সালের যে নিউ আপডেট প্রাইসটা, এই প্রাইস সম্পর্কে আজকে আমরা জানবো এবং এই ব্যাটারিটাতে গ্যারান্টি কতদিন এবং কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন এবং কয়টি ফ্যান কয়টি লাইট চালাতে পারবেন। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই জানতে পারবেন। তো এখন সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটাকে বাহির করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আমাদের রয়েছে একটা গ্যারান্টি কার্ড। এই গ্যারান্টি কার্ডের মধ্যে ব্যবহার বিধি এবং সব কিছু সুন্দরভাবে উল্লেখিত রয়েছে। আপনারা যদি এই বইটি পড়েন তাহলে খুব সুন্দরভাবে আপনার সোলার সম্পর্কে একটা ভালো ধারণা হবে। তো আশা করি এই গ্যারান্টি কার্ডটা অবশ্যই আপনারা যত্ন সহকারে রাখবেন। আর গ্যারান্টি কার্ডটা যদি আপনারা পাঁচ বছর রাখতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই ব্যাটারিটি পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো বর্তমানে Rahimafrooz বাংলাদেশের একটি ভালো একটি প্রোডাক্ট, অর্থাৎ নাম্বার ওয়ান একটি কোম্পানি। আর এটা রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি গায়ে অবশ্যই সিরিয়াল নাম্বার এবং রয়েছে ডেট লেখা থাকবে। তো এটা যেহেতু আগের একটি ব্যাটারি, অর্থাৎ আমি এটা দিয়ে ভিডিও করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার উৎপাদনের যে ডেটটা রয়েছে সেটা এখানে অবশ্যই লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন ষোলো বারো দুই হাজার চব্বিশ ডেট রয়েছে, সরি তেইশ, তো ষোলো বারো দুই হাজার তেইশ ডেট রয়েছে। আপনারা যেই ব্যাটারিটি ক্রয় করেন না কেন সেটার উৎপাদন ডেটটা ব্যাটারি গায়ে লেখা থাকবে। তো অবশ্যই রানিং ব্যাটারি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর এটার গ্যারান্টি আবারও বলছি পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এই ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আপনারা এটাতে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তো ষাট এম্পিয়ার ব্যাটারিতে অবশ্যই আপনারা একশো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই ব্যাটারিটি চার্জ করতে পারবেন। অর্থাৎ একশো থেকে আপনারা আরও বেশি প্যানেল দিতে পারেন, একশো বা একশো তিরিশ প্যানেল দিতে পারেন, তাহলে আপনারা ভালো ব্যাকআপ পাবেন। এবং এটাতে কি কি চালাতে পারবেন, এই এটাতে আপনারা দুইটা ফ্যান এবং পাঁচ থেকে সাতটা লাইট খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন। তো আবারও বলছি একশো থেকে একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা এই ষাট এম্পিয়ার সোলার ব্যাটারিটা দিয়ে আপনারা দুইটা ফ্যান এবং সাত থেকে আটটি লাইট পর্যন্ত আপনারা চালাতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। আর ব্যাটারিটি আবারও বলছি, ব্যাটারিটা গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর। আর এটার প্রাইস সম্পর্কে এখন আমি আপনাদের বলবো। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার নয় হাজার নয় হাজার সাতশো টাকা। নয় হাজার সাতশো টাকার মধ্যে আপনারা আমাদের কাছে এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সতর্কীয়করণ এবং অ্যাসিড হইতে সাবধান, অর্থাৎ এটাতে কিছু সাবধানতা রয়েছে, আপনারা পড়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আইডিয়া হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের Rahimafrooz all solar battery video নিয়ে হাজির হবো, অর্থাৎ পনেরো এম্পিয়ার থেকে শুরু করে সব কিছু যে সব সাইজের ব্যাটারির প্রাইস আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া রয়েছে, দোকানের অ্যাড্রেস অনুযায়ী আসলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।